এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে আসলাম আমার নিউ একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে অনেক মেঘলা মেঘলা দিন। তো আম্মু আজকে ভর্তা তৈরি করবে আর সবাই আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিও। প্রথমেই নিয়ে নিচ্ছি আমার আম্মু তৈরি করার প্রথম ভর্তাটা আলুর ভর্তা।
নিয়ে নিয়ে নিচ্ছি আমার আম্মুর তৈরি করা দ্বিতীয় ভর্তাটা, এটা হচ্ছে কাঁকরোলের ভর্তা ভিউয়ার্স। কাঁকরোলের ভর্তাটা সবচেয়ে বেশি মজা হয়েছে।
प्यारा कोई मासूम नहीं है। क्या चीज हो
ভর্তাটা শেষে আমরা এখন খেয়ে নিব ডাল দিয়ে। ডালটা অনেক মজা হয়েছে আজকে। আর সবাই এই পর্যন্তই থাকলো। সবাই bye bye everyone, see you the next the next video.
Everyone, see you.